আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর আজকের ব্লগ ভিডিওটি কিন্তু ঈদের দিন করা, ঈদের দিন কী কী কাজ করেছিলাম তারই কিছু অংশ ক্যাপচার করেছি আর তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। প্রায় 2-2.5 মাস হচ্ছে আমি কিন্তু রান্নার কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। আর এর আগে কিন্তু আমি টুকিটাকি ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম। আর শারীরিকভাবে আমি কিন্তু অসুস্থ ছিলাম। রোজার ঈদের 2-3 দিন আগে আমার একটা অপারেশন হয়েছিল, যার কারণে আমি পেজ থেকে অনেক পিছিয়ে পড়েছি। লং ভিডিও দিয়ে অফ করে দিয়েছি। টুকিটাকি ছোটো রিল ভিডিওগুলো যেহেতু ছোটো, এই জন্য এগুলো শেয়ার করি আর কিছু ছবি পোস্ট শেয়ার করি, কারণ লং ভিডিও ভয়েস ওভার দেওয়া, এডিটিং করা খুবই কষ্টকর ব্যাপার। শারীরিকভাবে যেহেতু খুব সুস্থ না, আর ডাক্তারদের এখনও ওষুধ কিন্তু আমার চলমান, পুরোপুরি এখনও সুস্থ হয়নি। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যদিও পার্সোনাল বিষয়গুলো পার্সোনাল রাখার চেষ্টা করি, ফেসবুকে কমই শেয়ার করা হয় এসব জিনিস। রোজার ঈদে কিন্তু আমি কোনো কাজই করতে পারিনি, তো আলহামদুলিল্লাহ কোরবানি ঈদে আমি মোটামুটি সুস্থ আছি। তো এখানে কোরবানি ঈদের সকালবেলা, এর আগের দিনই কিন্তু রুটিগুলো তৈরি করে রাখা হয়েছিল ফ্রিজে। তো সকালবেলা উঠেই আমি রুটিগুলো সেকা শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু এত সুন্দর রুটি বেলতে পারি না, কারণ আমি রুটি বেলতে গেলেই বাঁকা তেড়া হয় কিংবা ফেটে যায়। আর রুটিগুলো কিন্তু আমার শাশুড়ি আম্মু তৈরি করে দিয়েছে, তো সেকার দায়িত্বে ছিলাম আমি। আমি সবগুলো রুটি সেঁকে নিয়েছি। আর রুটির সাথে সুজি তৈরি করা হয়েছে। রুটি আর সুজি কিন্তু সকালের নাস্তা ছিল। আর কোরবানি ঈদের সকালবেলা আপনি কী দিয়ে নাস্তা করেছেন অবশ্যই কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে পারেন। এই যে আমি রুটি আর সুজি নিয়ে নিয়েছি সকালে নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়া শেষে একটু পরপর বারান্দা গিয়ে দেখি যে বাইরের কী অবস্থা। আশেপাশে সবাই কিন্তু তখন গরু কেটে এই যে নাড়ি ভুঁড়ি পরিষ্কার করে ফেলতেছে অনেকে। আর তখনও কিন্তু আমাদের গরুটা দাঁড়িয়ে আছে, কারণ আমাদের গরু কাটা হবে প্রায় দুপুর 1টার পরে। তো এর মধ্যে আমি ঘরের যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে ফেলছি। তারপর নাস্তা খাওয়া শেষে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলি। আর ঘর ঝাড়ু দিতে দিতে আমার একটা আন্ডা বাচ্চা আছে, ওটা কিন্তু উঠে গিয়েছে। আর ওকে ওঠানোর পর আমি একটা রুটি খাওয়াতে বসেছি, প্রায় 1 ঘন্টা যাব তার পেছনে যায় একটা রুটি খাওয়াতে। তো রুটি খাওয়া শেষ করে আমি কিন্তু ডিমটা ভেজে করে নিয়েছি। আর ডিম ভাজার আগে ওকে খাওয়াতে খাওয়াতে আমি ডাল আর ভাতটা রান্না করে ফেলেছি দুপুরের জন্য। আর আগে কিছু তরকারি ছিল, ওগুলো দিয়েই দুপুরের আয়োজনটা আমাদের সেরে যাবে, যেহেতু সন্ধ্যায় গোস্ত রান্না করা হবে। আর যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে একটু আগে নাড়ি ভুঁড়ি পরিষ্কার অংশটা শেয়ার করছিলাম, সেই জায়গায় কিন্তু 3 ঘন্টা পরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। প্রায় 1 ঘন্টা যাবৎ এই বৃষ্টিটা ছিল। তো বারান্দায় এসে এই বৃষ্টি দেখে আমি কিন্তু বৃষ্টিতে কিছুক্ষণ হাত ভিজিয়েছি, একটু মজা করেছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু রেস্ট করেছিলাম। এরপর বিকেল 5টার দিকে ঘরে মাংস আসলো। মাংস আসার পর আমি দেখলাম কি মাংস কতটুকু এসেছে। তো এর মধ্যে আমার শাশুড়ি আমার কলিজা আর গুদ্দাগুলোকে ভাপিয়ে ছোটো ছোটো পিস করে দিয়েছে। আর আমি ওগুলোকে 2-3 বার ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি আম্মু কাকে গোস্ত দিবে, মানে উনি এগুলো ঠিক করে, উনি সবগুলো প্যাকেটিং করবে। তো এদিকে এটার উপরে কিন্তু আস্ত প্রলেপ থাকে, ওটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। এরপর আমি কলিজার গুদ্দাগুলো বসিয়ে দিয়েছি, যেখানে কষানো হচ্ছে। আর এক চুলায় বসিয়ে দিয়েছি কিছু গরুর মাংস আমাকে দিয়েছে, আমি ছোটো ছোটো পিস করে ধুয়ে নিয়েছি। তো সব মশলাপাতি দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। যেহেতু মাংস রান্না হবে তাই দুপুরে কিন্তু আমি পেঁয়াজটা কেটে রেখেছি, আর কিছু পেঁয়াজ বাটা ছিল তাও অ্যাড করেছি। এক চুলায় আমার মাংস বসিয়েছি আর এক চুলায় কলেজা গুদ্দা। তো সন্ধ্যার আজানের পূর্ব মুহূর্তে আমরা কোরবানির গোস্ত খেয়েছি। আপনি কয়টা বাজে খেয়েছেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। এক চুলায় আমার কলিজা হচ্ছে আর এক চুলায় মাংস বসিয়েছি। আর যে মাংসটা বসিয়েছি ওটা কিন্তু হতে অনেক লেট হয়েছে। তো এখানে কষানিতে কিন্তু অনেক মাংস থেকে অনেক পানি বের হয়েছে। একদম ভালোভাবে কষিয়ে তারপরে আমি মাংস হওয়ার জন্য ঝোল দিয়েছি। আপনারা কে কয়টায় কোরবানির গোস্ত খেয়েছেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। আর কোরবানির গোস্তের মধ্যে কিন্তু আল্লাহর রহমত থাকে, তাই এটি কিন্তু অনেক মজা হয়। এই হচ্ছে আমার কলিজা গুদা রান্নার ফাইনাল লুকটা। আর এটা দিয়ে আমরা রুটি খেয়েছি, কেউ রুটি খেয়েছে, কেউ ভাত খেয়েছে। তো গোস্তটা যেহেতু হতে হতে প্রায় আমার 9টা বেজে গিয়েছিলো, এর মধ্যে আমার ননদ এসেছিলো, সে আমাদের জন্য এক বক্স গরুর মাংস রান্না করে নিয়ে এসেছে কোরবানির। আমরা সেটি খেয়েছি আর আমাদের কলিজা গুদ্দাটা খেয়েছি। সন্ধ্যায় বাসার সবাই কিন্তু ভরপেট খেয়ে ফেলেছি, এই জন্য রাতে কোনো খাওয়া হয়নি। তো পরদিন সকালবেলা এই গোস্তটা দিয়ে আমরা খোলা চাক পেটা তৈরি করা হয়েছে, সবাই মিলে খোলা চাক পেটা খেয়েছি। আমার আজকের ব্লগ ভিডিওটি কিন্তু এ পর্যন্ত, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।